মন্টু ও তার বন্ধু ব্যস্ত ঢাকা শহর থেকে মুক্তি পাওয়ার জন্য সিলেটের শ্রীমঙ্গলে ঘুরতে গেল। তাদের পরিকল্পনা ছিল চা বাগান, জাফলং, রাতারগুল, বিছানাকান্দি ঘুরে দেখা। মন্টু আগে থেকেই বুকিং করা ছিল শ্রীমঙ্গলের এক নিরিবিলি কটেজ, যা বাগানের একদম শেষ মাথায় অবস্থিত। মন্টু এবং তার বন্ধু এই রাতারগুল এবং জাফলং এবং চা বাগানের দৃশ্য দেখে অবাক। তারা আসলে যা শুনেছে আসলে বাস্তবে তা থেকে অনেক সুন্দর এই রাতারগুল এবং চা বাগান। এই বর্ষাকালে সিলেটের প্রাকৃতিক দৃশ্য নর্মালের থেকে 10 গুণ বেড়ে যায়। প্রকৃতি এক অপরূপ সাজে এই বর্ষাকালে। বর্ষাকালের সৌন্দর্য পর্যটনকে আরও আকৃষ্ট করে। তাই অনেক প্ল্যান করে এই বর্ষাকালেই তারা সিলেটে বেড়াতে আসলো। এত সুন্দর বিশাল সবুজে ঘেরা চা বাগান এর আগে কখনো দেখিনি। চা বাগান দেখে আনন্দিত, উচ্ছ্বাসিত। জাফলং, রাতারগুল এবং চা বাগান দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসলো। সকালে এসেই জাফলং, রাতারগুল এবং সিলেট চা বাগান ঘুরে সারাদিন ক্লান্তিকর অবস্থায় ভ্রমণের পর সন্ধ্যার দিকে তারা শ্রীমঙ্গল কটেজে পৌঁছালো। কটেজে ঢোকার পরপরই সার্ভিস বয় তাদেরকে স্বাগত জানালো।
সালাম আলাইকুম স্যার। স্যার, আপনাদের কি 06 বুকিং দেওয়া ছিল?
হ্যাঁ, আমাদের 06 বুকিং দেওয়া ছিল।
আপনাদের জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি স্যার। জি স্যার, আপনাদের ব্যাগ নিয়ে এসেছি। আপনাদের কটেজে চা এবং রাতের খাবারের ব্যবস্থা আছে। তবে একটা কথা বলে রাখি, রাতের বেলা কিন্তু কটেজের বাইরে যাওয়া একদমই ঠিক হবে না।
কেন, জঙ্গলে কি বাঘ ভাল্লুক আছে নাকি?
না স্যার, তেমন কিছু না, পুরনো ঘটনা আছে তো এই এলাকায়, তাই বললাম। আপনারা সতর্ক থাকবেন, কটেজের বাইরে না যাওয়াই ভালো, এটাই বললাম আর কি। অনেক রাত্র হয়েছে তো।
মন্টু এবং তার বন্ধু সার্ভিস বয়ের কথা পাত্তাই দিল না। তারা ভেবেছে হয়তো চা বাগানে সাপ এরকম কিছু রয়েছে, এটা সতর্ক করছে। মন্টু এবং তার বন্ধু ক্লান্ত শরীর নিয়ে তারা দুজনেই কটেজে ঢুকে পড়ল। মন্টু এবং তার বন্ধুর কটেজ খুব পছন্দ হয়েছে। এরকম জঙ্গলের মধ্যে এরকম 5 স্টার হোটেলের মতো সুযোগ সুবিধার মতো কটেজ রয়েছে তার আসলে আগে জানা ছিল না। যদিও বুকিং দিতে অনেক প্রবলেম হয়েছে, অনেক সময় লেগেছে, তবে তাদের খুব পছন্দ হয়েছে। তার সাথে সাথে কটেজের চারপাশের পরিবেশ আরও নিস্তব্ধ হয়ে উঠল। মন্টুর বন্ধু ক্লান্তি থাকায় সে দ্রুত ঘুমিয়ে পড়ল, কিন্তু মন্টুর চোখে ঘুম নেই। সে অপরিচিত জায়গায় সহজে তার ঘুম আসে না। সে শুয়ে শুয়ে বাইরে থেকে আসা পাতার মর্মর ধ্বনি শুনছিল। একসময় সে বিছানা ছেড়ে বাইরে বেরিয়ে এলো। কটেজের সামনে ছোট বাগান পেরিয়ে ধীরে ধীরে সে গভীরে চলে গেল। তার অজান্তেই পায়ের ধাপে ধাপে সে কটেজের শেষ সীমানায় সুইমিং পুলের দিকে এগিয়ে যায়।
সুইমিং পুলের কাছে গিয়ে সে আতঙ্কিত হয়ে পড়ে। সুইমিং পুলের স্বচ্ছ পানিতে এক সুন্দরী তরুণী গোসল করছিল। তার চারপাশে বেশ কিছু ফলমূল সাজানো। চাঁদের আলোয় মেয়েটিকে আসলেই অপরূপ লাগছিল। মন্টু আতঙ্কিত হলেও এক মিনিটের জন্য সে হারিয়ে যায় মেয়েটির রূপ দেখে। সে আশ্চর্য হয়ে যায়, এত রাত্রে এখানে একটি মেয়ে একা কি করছে? মন্টু ভয় পেলেও মেয়েটির সৌন্দর্য ভয় কাটিয়ে মন্টুকে এক অজানা রহস্যের দিকে নিয়ে যায় এবং আস্তে আস্তে মেয়েটির কাছে চলে যায়। মন্টু প্রথমে ভাবল হয়তো মেয়েটির সাথে কেউ আছে, তারা হয়তো এখানে বেড়াতে এসেছে। কিন্তু মন্টু চারপাশে খুঁজে দেখল আসলে এখানে কেউই নেই। হঠাৎ মন্টুকে মেয়েটি জিজ্ঞাসা করলো,
একা এখানে কি করছেন?
আমি তো কটেজে ছিলাম, ঘুম আসছিল না, তাই হাঁটতে হাঁটতে এদিকে চলে আসলাম।
আপনি আপনার বন্ধু কি ঢাকা থেকে এসেছেন?
আপনি একা এখানে কি করছেন? আপনার সাথে কেউ নেই? আপনার কি ভয় লাগছে না?
এই যে আমার সাথে আপনি আছেন, আপনি এখানে, আমি এখানে একাই থাকি। দেখছেন আজকের আকাশটা কত সুন্দর, জ্যোৎস্না ভরা চারপাশ, এমন একটা পরিবেশ। এবং গরমের রাত্রে কখনো কি সুইমিং পুলে গোসল করেছেন? চাইলে আমার সাথে গোসল করতে পারেন, গোসল না করেন অন্তত পক্ষে আমার সাথে এসে খাবার শেয়ার করতে পারেন।
প্রথমে কি করবে কিছুই বুঝতে পারছিল না। সে ইতস্তত করল এবং সে কি যেন এক মায়াজালে জড়িয়ে গেল। সে ধীরে ধীরে সুইমিং পুলে গোসল করা থাকা মেয়েটির কাছে যেতে লাগলো। মন্টু যখন সুইমিং পুলের কাছে গিয়ে মেয়েটির কাছে যাওয়ার চেষ্টা করলো, তখনই আশেপাশের পরিবেশ বাতাস কেমন জানি ভারী হয়ে উঠল। মেয়েটির হাত বাড়িয়ে দিল মন্টুর দিকে হাত ধরার জন্য। মন্টু হাত বাড়িয়ে দিল মেয়েটির হাত ধরার জন্য। যখনই মন্টু মেয়েটির হাত স্পর্শ করলো, হঠাৎ সুন্দরী মেয়েটির চেহারা ভয়ঙ্কর রূপ ধারণ করলো। তার চোখে মুখে জ্বলজ্বল করছে। মেয়েটির বিকৃতি অবস্থা দেখে মন্টু তার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলল। সে
এখানে কেউ বাঁচে না, তুইও মরবি।
আতঙ্কিত হয়ে চিৎকার করতে লাগলো, কিন্তু তার গলা থেকে শব্দ যেন বেরোচ্ছিল না, আটকে যাচ্ছিল। তখনই সার্ভিস বয় ছুটে এলো। মন্টুকে নিয়ে সার্ভিস বয় কটেজে ফিরে এলো এবং মন্টুর প্রচণ্ড শ্বাসকষ্ট হচ্ছিল।
স্যার, বলেছিলাম না রাতের বেলা বাইরে বেরোবেন না, সব কথা কি খুলে বলা যায়?
ওই মেয়েটি তাহলে কি মানুষ নয়?
আমি তো ভেবেছিলাম তুমি সাপ বিচ্ছুর কথা বলছিলে, যাতে রাত্রেবেলা বের না হই।
আমি যখন দেখলাম কটেজের সদর দরজায় আলো জ্বলছে, তখনই আমি মনে করেছি যে আপনারা হয়তো কেউ এই সুইমিং পুলের দিকে যাচ্ছেন। আমি যদি সঠিক সময়ে ওই সুইমিং পুলের কাছে না পৌঁছাতাম তাহলে একটা বিপদ হয়ে যেতে পারত। স্যার, আসলে বলতে কি, এই সুইমিং পুলের জায়গাটা আসলে অনেক রহস্যময়। আমি যা শুনেছি, এখানে বিশাল এক বটগাছ ছিল। বেশ কয়েক বছর আগে এই বটগাছটা কেটে সুইমিং পুল তৈরি করা হয়। তারপর থেকেই প্রতি রাতে এখানে অদ্ভুত ঘটনা ঘটে। এই সুইমিং পুলে রাতের বেলায় সাঁতার কাটতে গিয়ে একজন প্রাণ হারিয়েছেন। সেই মেয়েটি আসলে একটি অভিশপ্ত আত্মা। এখানে রাতের অন্ধকারে সে শিকার খোঁজে এবং মানুষকে ভয় দেখায়।
মন্টু ভয়ে কাঁপছিল। মন্টুর বন্ধু তখন কিছুই বুঝতে পারছিল না, তবে সার্ভিস বয়ের মুখের কথা শুনে সে সবকিছু বুঝলো। সে আতঙ্কিত হয়ে পড়ল। আতঙ্কিত হয়ে তারা কটেজের দরজা জানালা বন্ধ করে দিল। সকালে যখন সূর্যের আলো ফুটল, তখন তারা স্বস্তির নিঃশ্বাস ফেলল। সকালবেলা তারা শ্রীমঙ্গল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। পুরো পথ জুড়ে তারা শুধু রাতের অভিজ্ঞতা নিয়েই আলোচনা করছিল। বন্ধু, আমি কালকে রাতের কথা কখনোই ভুলবো না। আমার কাছে এখনো এটা স্বপ্ন মনে হচ্ছে। আমি একটা দুঃস্বপ্ন দেখেছি। আমার আসলে এই গভীর রাতে সুইমিং পুলের আশেপাশে একা যাওয়া একদমই ঠিক হয়নি। এই ভ্রমণে তাদের জীবনে সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়ে গেল। মন্টু আর কখনো রাতের বেলায় অচেনা জায়গায় সে একা বেরোনোর সাহসই করবে না। অপরিচিত স্থানে স্থানীয়দের পরামর্শ মেনে চলা উচিত। রাতের বেলা জঙ্গলের আশেপাশে একা ঘুরে বেড়ানো বিপজ্জনক হতে পারে। প্রতিটি স্থান এবং পরিবেশের নিজস্ব কিছু রহস্য এবং ইতিহাস থাকে, যা জানা উচিত।
এগুলো হচ্ছে একটা কাল্পনিক গল্প, এখানে কোনো ভয় নেই। ভুল ত্রুটি হলে কমেন্টস করে জানাবেন। আপনাদের কোনো সাজেশন থাকলে লিখে জানাবেন। আমাদের সব ভূতের কার্টুন কাল্পনিক, আসল বাস্তবের সাথে কোনো মিল নেই। আমাদের ভিডিও দেখে ভয় পাবেন না। ভূতের কার্টুন পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। বাই বন্ধুরা।